নমস্কার বন্ধুরা, Mahuar Monkotha চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের পর্বে আমি নীলষষ্ঠীর ব্রতের নিয়ম, ব্রতকথা এবং এর ফলাফল সম্পর্কে আলোচনা করব। নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। নীলষষ্ঠী উপলক্ষে বাংলার লোকমুখে এই ছড়াটি প্রচলিত। ছড়ায় শুধু পুত্রের উল্লেখ করা হলেও পুত্রকন্যা সবার জন্যই নীলষষ্ঠীর উপবাস রাখেন বাংলার মায়েরা। প্রতি বছর চৈত্র সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয় নীলষষ্ঠী। নীলষষ্ঠীর পরের দিন হল চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন, আর তার পরের দিন হয় পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের প্রথম দিন দিয়েই বাংলার নববর্ষের সূচনা হয়। সন্তানের সুখ, সুস্বাস্থ্য, সৌভাগ্য ও দীর্ঘ জীবন কামনা করতে এই ব্রত পালন করে থাকেন বাংলার মায়েরা। এই বছরে আগামী 14ই এপ্রিল রবিবার পালিত হবে পয়লা বৈশাখ। তার আগের দিন 13ই এপ্রিল শনিবার হলো চৈত্র সংক্রান্তি এবং তার আগের দিন 12ই এপ্রিল 2024 শুক্রবার হলো নীলষষ্ঠী। এবার আলোচনা করব নীলষষ্ঠীর ব্রতের নিয়ম। সন্তানাদির মায়েরা এই ব্রত পালন করতে পারে। চৈত্র মাস ভোর শিবের পুজো করে নীলের দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির আগের দিন উপোস করে লীলাবতীর পুজো দিয়ে নীলের বা নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পুজো দিতে হয়। তারপর জল খেতে হয়। মেয়ের মায়েরা লীলাবতীর পুজো পর খেতে পারে, কিন্তু ছেলের মায়েরা তা পারে না। এদিন অন্ন অর্থাৎ ভাত জাতীয় কিছু খাবারই খেতে নেই। নীলের আগের দিন নিরামিষ খেয়ে সংযমীভাবে থাকতে হয়। ব্রতকথা। দীর্ঘদিন আগে এক দেশে এক বামুন ও তার বউ বাস করত। ঠাকুর দেবতার উপর তাদের অগাধ ভক্তি ছিল। তারা প্রতিটি বার ব্রত সবই করত, সকল দেবতাকে মানত। কিন্তু তাদের ভাগ্য এত খারাপ ছিল যে তাদের কোনো ছেলে বাঁচত না। ছেলে বা মেয়ে জন্মাবার কিছুকালের মধ্যেই সবাই মারা যেত। এই নিয়ে তাদের মনে ভারী দুঃখ ছিল। তাদের প্রত্যেকটা ছেলে মেয়ে মারা যেতে ঠাকুর দেবতার ওপর আর ভক্তি তাদের ছিল না বললেই চলে। ঠাকুর দেবতার ওপর আস্থা হারিয়ে ফেলেছিল তারা দুজনে। তাদের সব ছেলে মেয়েরা মারা যাওয়ার পর তারা দুই স্বামী স্ত্রী মিলে কাশীতে চলে গিয়েছিল। সেইখানে মণিকর্ণিকায় স্নান করার পর একদিন বামনি বসে বসে তার অদৃষ্টের কথা ভাবছে। এমন সময় মা ষষ্ঠী একটা বুড়ির বেশ ধরে তার কাছে গিয়ে জানতে চাইল যে সে কী ভাবছে।
উত্তরে নিজের ভাগ্যের কথা সব বলল সেই বামনি। সে বলল যে তার স্বামী সকল ঠাকুর দেবতার পুজো করত, সব বার ব্রত পালন করত, তবু তাদের কোনো ছেলে বাঁচেনি, তাই তাদের মন ভেঙে গেছে। তারা ঠাকুর দেবতার ওপর আর আস্থা রাখে না। এই কথা শুনে মা ষষ্ঠী তাদের বলল, বার ব্রত পালন করে কোনো বিফলে যায় না, ঠাকুর দেবতাও কখনো মিথ্যে হয় না। তারপর বললেন যে বামনি যদি কোনো নীলষষ্ঠী ব্রত না করে থাকে তবে সেই ব্রত সে যেন অবশ্যই পালন করে, কারণ ছেলে মেয়ে অর্থাৎ সন্তানাদির দেবী হলেন মা ষষ্ঠী। আর এই নীলষষ্ঠী ব্রত পালন করলে তার কোনো ছেলেই আর মরবে না। এই কথা শুনে বামনি তাকে এই ব্রতের নিয়ম জানাতে চাইলে তিনি বললেন যে সারাটা চৈত্র মাস ধরে শিবের পুজো করতে হয়। চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন উপোস থাকতে হয় এবং শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়। এরপর মা ষষ্ঠীকে প্রণাম করে জল খেতে হয়। এই কথাগুলি বলার পর মা ষষ্ঠী চলে গেলেন। এই কথাগুলি শোনার পর সমস্ত নিয়ম মেনে বামনি নীল ষষ্ঠীর ব্রত পালন করতে লাগলো। আর দেখতে লাগলো তাদের আবার ছেলে মেয়ে হলো, সবাই বড় হলো, কেউ আর মারা গেল না। আর বামুন বামুনির খ্যাতি হলো, তাদের ধন ঐশ্বর্যও ভরে গেল। তারা সুখেই ছেলে মেয়ে নিয়ে জীবনযাপন করতে লাগলো। এইভাবে ক্রমশ ছড়িয়ে পড়ল এই ব্রত মাহাত্ম্য কথা। এইবার আলোচনা করব নীলষষ্ঠী ব্রতের ফলাফল। পুত্রবতীরা এই ব্রত নিয়মিত ভক্তি ভরে পালন করলে তাদের ছেলে মেয়ে কখনো অকালে মরে না, তাদের পুত্রকন্যার শোক ভোগ করতে হয় না। তারা ধন ঐশ্বর্য এবং পুত্র কন্যা স্বামী নিয়ে পরম সুখেই জীবনযাপন করতে পারে। তাই সন্তানাদির মায়েরা এই ব্রত অবশ্যই পালন করুন। নীলষষ্ঠীর ব্রত পালন করে নিজের সন্তানের দীর্ঘ জীবন কামনা করুন। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।